আজ চলে এলাম পাল্লা রোড দাদাভাই সাউন্ডের বাড়িতে। দাদাভাই সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেছে চঞ্চলদার হাতে, মালিক খুদ নিজে রেডি করেছে তিরিশটা। তোমাদের দেখাচ্ছি ভেতরে গিয়ে, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছি দূর থেকে দেখা যাচ্ছে দাদাভাই সাউন্ডের তিরিশটা রেডি হয়ে গেছে, এখন সাজানো আছে। এখনও চ্যানেল মারার কাজ চলবে কাল থেকে, না চ্যানেল মারা হয়নি, শুধুমাত্র সানমাইকার মারার কাজ কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা দাদাভাই সাউন্ডের নিউ তিরিশ পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো। এই ডিজাইনটাই আমি লাস্ট বানিয়েছিলাম, আর ডিজাইন বানাতে পারবো না, ল্যাপটপ বিক্রি করে দিয়েছি। এই যে এখন কাজ চলছে এই মুহূর্তে, অপারেটর বসে আছে গাড়ির ওপরে। আর ডিজাইনটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। এটাই আমার লাস্ট বানানো ডিজাইন দাদাভাই সাউন্ডের, পুরো ইউনিক লেটেস্ট কালেকশান পুরো। dadabhai sound, পাল্লা রোড, পূর্ব বর্ধমান। আর এই নতুন তিরিশটা আটটা হাজার দিয়ে সেটিং করা হবে, পুরো নিউ আপডেট ভার্সান দাদাভাই সাউন্ডের। এতদিন তোমরা হ্যান্ডমেড স্পিকার ব্যবহার করতো, dadabhai sound পুরো কোম্পানির স্পিকার নিয়ে এবার মার্কেটে আসছে, পুরো নিউ লুকে দেখতে পাবে নিউ আপডেট ভার্সানে। কেমন বাজছে কি বাজছে, মাল চেকিংয়ের দিনে সবাই চলে আসবে, আমি জানিয়ে দেবো কবে মাল চেকিং আছে দাদাভাই সাউন্ডের। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো ভিডিওর পাশে, ওখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর কিছুক্ষণের মধ্যে দাদাভাই সাউন্ডকে মার্কেটে দেখতে পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও চ্যানেল মারা হয়নি, চ্যানেল মারার কাজ চলবে কাল থেকেই। দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও গায়ে সানমাইকার মারা হয়নি, গায়ে সানমাইকার মারার কাজ চলবে, তাহলে মালটা ফুল রেডি হয়ে যাবে আজকের মধ্যেই। এ বন্ধুরা মালটা কবে চেকিং তোমাদের জানিয়ে দেবো আগের দিন রাত্রে লাইভে এসে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।